চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো, চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। দাদা আমি বলাই মুচির ছেলে বলাই, আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই। মিথ্যে কথা বলবো না, আমি বলাই দাদা সুযোগ পেলে ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবি কলকাতায়। বলাই রে হো বলাই, চামড়া জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়া জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতা। বলাই রে হো বলাই, চামড়া জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়া জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়া জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না।
বলাই বলাই, হ্যাঁ ভাই, তুই তো রোজ হালদাপাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও বৌদি আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও বৌদি কি হয়েছে?
তোর দাদা কলকাতা যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে আর চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি তোমার আমি চিনি না, দাদা কি বলবে, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারা টাকা দেবে, সেই টাকা বৌদি খেপে দেবে আর বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারে সব খবর জেনে বসে আছিস।
সংসার খবর না রাখি, তোমার পাড়া আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে, তুই জুতোটা সেলাই করে দে না।
তো বললাম তো, কোথায় আসছো হাতে সুলতুনি, কোথায় আসছো?
তো সুলতানের ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবার বলাই মুচির মারধর করবে।
ওরে ভাই, আমার লেট হয়ে যায়, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো দেবো, টাকা দাও, জুতো শাড়ি নিয়ে চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবে জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ, উ হা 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 হা।
এই জুতো সারা দিল না, যাত্রা করতে এলো। দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এ আমার বেশি আছে, তবে আমি বলাই চৌরাস্তা প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
हो प्यारे दो हो प्यारे दो प्यारे दो प्यारे दो।
কে যাবে সুন্দরবন? যাবে সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন।
एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। प्यारे दो प्यारे दो प्यारे दो प्यारे दो। एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उससे भी कम है जबानी। जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जवानी, जब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारे दो प्यारे दो प्यारे दो प्यारे दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो प्यारे दो प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমি এসেছি এই সুন্দরবনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতোটা ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তা চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখন মুচির খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গা পূজার সমস্ত মুচি কলকাতা ঢাকবাতে চলে গেছে, আর বলাই মুচি একা এখন পড়ে আছে। এই সুযোগে টাকা লুটে নেব।
গড, এ তো মেঘ না চাইতেই জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
তোমার জুতো ছেড়ে গেছে?
হুম, হ্যাঁ, না।
জুতো আর কিছু না? দেখ বাবা, ছাতা, জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হাত চবল ফিতে এদিক সেদিক। এ বলাই হামড়ে বেশি আছে। হ্যাঁ এসো এসো।
যাব।
পায়ে লেগেছে, ভালো মলম আছে দেবো।
আরে বাবা পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা উপরে তুলে দাও, এই ওরে ধরো তুলে দাও, হ্যাঁ এখান তুলে দাও।
উপরে এখানে এখানে
দেখো বাহ, মা কালী মা, ইয়ে পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদারি করছি, এরকম পা চোখে পড়েনি। প্রত্যেক দিন আসবে, জুতো ছিঁড়ুক না ছড়ুক, তোমার জন্য রাত দিন দোকান খোলা থাকবে। পা না আসি গো, মুখ দেখা যাচ্ছে।
কি বলে শোনো না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
সেলাই হবে, পালিশ হবে, দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পা এত সাবান দিয়ে ঘষেছো পুরো সাদা করে ফেলেছো। এটা চেপে এসো, প্রত্যেক দিন আসবে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
এই পুরানো জুতো কয়া দেখি না তো, কট টানছি শুলতুনি আসছে না।
পুরান জুতো। এই শোন, মুচে মুচে জায়গা থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে সেই কাজটাই কর।
কথা একটু বেশি হয়ে আছে, চেপে চেপে এসো। দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
এই সবাই সুলতুনি দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম সেলাই তো হয়ে গেল। হ্যাঁ এবার পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার তুমি আগের জন্য মানুষ ছিলে না বানর ছিলে?
এই তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে তো, আর চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে দে।
এটা কি হলো?
বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনে স্লিপকে আর বেরিয়ে যাচ্ছে। দাঁড়া না না দে রে দে।
আবার কি হলো?
সবাই বেড়া বেরাস বেইমানি করছে।
সব কথাই কমাতে ব্রাশ এনেছে, কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ম্যাডাম পুরো কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকির চেপে ধরি তা যা হোক। এই পালিশে চল্লিশ, সেলাই সত্তর, চল্লিশ আর সত্তর দেড়শো।
হুম, চল্লিশ আর সত্তর দেড়শো হয়।
হ্যাঁ
আরে বাবা চল্লিশ আর সত্তর একশো দশ হয়।
তা চল্লিশ টাকা তো কম দিলে হয়ে যায়।
কি বলিস না, আমি টাকাটা ফোন পে দেব।
টাকা দাও। হ্যাঁ এই গল্পগুলো বাড়িতে গিয়ে করবি।
কেন?
টাকা নাকি ফোন পে দেবে।
হ্যাঁ,
তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাত তারিখ দেখতে যাবো? টাকা ফেলে কথা বলো।
হে মূর্খকে আমি কি করে বোঝাই, আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
আবার সে বলে ফোন পে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম, পান্তা খেগো মাল, এই গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়েছে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম,
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যান?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো, তুই থাম তো, তুই থাম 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 দাম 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 দে পাগলি দাম দাম দা দা। টাকা দে, টাকা না দিলে এবার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেব না। কি হয়েছে? যত বড় মনে তত বড় কথা।
তো জুতো সারিয়েছি, টাকাটা কে দেবে?
এই আমাকে হাত দিবি তো? আমার
টাকাটা কে দিয়ে দিয়ে
ওরে তোরা থাম, ওরে তোরা থাম, ওরে তোরা থাম। ঠিক ঠিক হয়েছে, কুমিরের সাথে যুদ্ধ করছ,
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
ঠিক কায়দা করে ধরেছিলাম, সেই যখন এলিয়াটা আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উঠতে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবড়ে নিতাম দুটো,
বলাই মুখ সামলে কথা বলে, উবড়াবি দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাভিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি এ বি সি ডি শিখে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজির কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা?
হাম যা রহি হ্যায়।
হ্যাঁ টাকার বাদল হাম দেবে?
হাই বলাই, বলাই,
ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো। বৌদি চলে যা, টাকার বাদল হাম দেবে তো?
তুমি চলে হাই বলাই।
ও ম্যাডাম আমি নেবো, তুই চলে যা।
ও ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উঠতে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি এ বি সি ডি শিখে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম হাম হাম। দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দা দা।
এই দাম পরে দিবে। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছি। তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখা দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিয়েছি, টাকা চেয়েছি বল টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে দেখতে যাবো, টাকা দিয়ে দেবো। বৌদি হাসছিস কেন? হাসছিস কেন? আরে
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে। হাসছিস কেন? পাগলি আছে দেখেছিস?
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে। দেখ
হাই, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে তোর ফোনে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চারকোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা। হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লোকের শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোল পাখি হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পেটা অনেক উপকারী। বৌদির ফোন পেতে বিরাট উপকার, তার তো টাকা লাগবে না, ফোন নিয়ে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার। হুম,
ইস বলাই মুচি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে।
তালে গোলে গোল পাখি হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পে এটাও অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম দাম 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 দে পাগলি দাম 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 দে দম দম দা দা।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদির সব বুঝতে পারি, ফোন নিয়ে আসিস ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে।
হ্যাঁ
ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচির ছেলের জন্য আমার এই সুন্দর বড় ঘোড়াটাই মাটি হয়ে গেল।
দাঁড়ান ম্যাডাম, আপনি মুচির ছেলে মুচির ছেলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলের নামে ভারতবর্ষের বুকে স্কুল কলেজ আছে? স্যার অন্য কেউ নয়, হলো ডক্টর বি আর আম্বেদকর।
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমারও রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য।
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি,
দুঃখ পেলে কাঁদি সবাই, আনন্দেতে হাসি।
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য, জাতি মোদের এক না হই হতে পারি অন্য।